শান্তিতে নোবেল জয়ীরা অশান্তির কি বাপ হইতে পারে, এইটা বোঝার জন্য তো আমাদের বেশি দূর যাওয়ার দরকার নেই না। মিয়ানমার পর্যন্ত তো এখন আর যাওয়া লাগে না, আগে বুঝতে হলে আমাদের মিয়ানমার যেতে হতো। এখন আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, ইঞ্চিতে ইঞ্চিতে, প্রতি লোমকূপে টের পাওয়া যায় শান্তিতে নোবেল পাইলে পরে এই শান্তির যে কি জ্বালা। এখন সীমান্তের ওই পারে এতদিন আমরা দৌড়াইতাম মিয়ানমারে, এই যে মিয়ানমারের বুড়ি এখন অং সান সুচি। এক সময় আমাদের ছোটবেলায় আমরা সুচি বলতে বুঝতাম যে একদম সাংঘাতিক বিপ্লবী বিদ্রোহী মানুষ। নোবেল প্রাইজটা পাওয়া মাত্রই তার এমন এক দস্যু চেহারা বের হয়েছে, এই দস্যু চেহারা এটা আমরা এখন আর ভুলতে পারি না, তার জন্য এখন আর মায়া কাজ করে না। আচ্ছা, তারপরে ধরেন যে এই নোবেল প্রাইজ শান্তিতে নোবেল যে কেন পায়, মানে জিনিসটা আমরা যে শান্তিরে শান্তি বুঝি, নোবেল কমিটি যে শান্তিতে নোবেল দেয়, শান্তি কি ভিন্ন জিনিস? ধরেন বাংলাদেশে দুই হাজার পাঁচ সালে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নোবেল পুরস্কার পাইলো, অনেকে হিসাব মিলাইতে পারলো না। লোক করে সুদের ব্যবসা, এনজিও দিয়া, তার এনজিও ঋণ দেয়, সুদ তুলে, তারপর কিস্তি তুলে, তো এটা শান্তিতে নোবেল কেমনে পায়? আজদবধি এই বিশ বছরে এই হিসাব বাংলাদেশে অনেক মানুষ মিলাইতে পারে নাই যে ডক্টর ইউনূস নোবেল পুরস্কার শান্তিতে কেমনে পাইলো। আসলে সারা বিশ্বব্যাপী এই গত কয়েক বছর ইউনূস সাহেব না হয় ওই আমলটা বাদ দিলাম, উনি খুব ভালো মানুষ, তখন শান্তিতেই দিছে। এই আমলে এসে না সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে একমাত্র আমেরিকার দালাল, আমেরিকার চামচা এবং আমেরিকার স্বার্থের কারণে ওই মাস্টার প্ল্যান টেনের অংশ হিসাবে তার দখলদারিত্ব এইসবের জন্য যে চামচাটারে তার বেশি পছন্দ হবে, এই চামচাটারে আমেরিকা নোবেল শান্তি পুরস্কার নিয়ে দেয় এবং নোবেল কমিটি আমেরিকার ইচ্ছার বাইরে নোবেল পুরস্কার দেয় না। এটা একেবারে ওপেন সিক্রেট, মানে বহু আলাপ আছে। আমাদের শঙ্কর মৈত্র সিনিয়র সাংবাদিক, আমাদের টকশোতে মাঝে মধ্যে আসেন, দেখেন না, আপনার চেনেন তো। শঙ্কর দা একটা পোস্ট দিচ্ছে, আমি শঙ্কর দার অনুমতি ছাড়াই, যেহেতু পাবলিক পোস্ট, আমি পোস্টটা একটু পড়ে শোনাই। ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর তার দেশে অশান্তির রানী হিসেবে পরিচিত। ভেনেজুয়েলার হুগো শ্যাভেজ এবং শ্যাভেজের ভাই মাদুরো সারা বিশ্বে বিপ্লবী নেতা হিসেবে পরিচিত, ম্যারাডোনার বন্ধু, ফিদেল ক্যাস্ট্রোর বন্ধু, সেই লেভেলের মানুষ, আকস্মিক মারা গিয়েছিলেন। মাদুরো এখনো আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ফাইট করে যাচ্ছে। ভেনেজুয়েলা এবং হুগো শ্যাভেজ আমেরিকাকে চ্যালেঞ্জ করে টিকেছিল, সেই দেশ শান্তির দেশ, সেই শান্তির দেশে অশান্তির রানী হিসাবে পরিচিত ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর তার দেশে অশান্তির রানী হিসেবে পরিচিত। মানে আমাদের দেশে ধরেন নোবেল শান্তিজয়ী একজন উড়ে এসে জুড়ে বসে অশান্তির বাবা হয়ে গেছে না, এরকম অশান্তির রানী হিসেবে পরিচিত দেশটির প্রাকৃতিক সম্পদ তেল, তেল, গ্যাস, রেয়ার আর্থ মিনারেলের দিকে তাকিয়ে আছে তার আশ্রয়দাতারা। আশ্রয়দাতা কারা? আত্মগোপনের নামে গত কয়েক বছর ধরে তিনি ভেনেজুয়েলার মার্কিন দূতাবাসের আশ্রয়ে রয়েছেন। সেখান থেকেই তাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার কোন তার কোন ভূমিকা আছে? সরি, অভিনন্দন জানাতে পারলাম না। শঙ্করদাকে thanks. আমাদের দর্শক আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন।
ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছিল যে সে নোবেল চায় এবং খুব গরম করছে। আমার কাছে সোজা হিসাব, ট্রাম্পের এটা একটা রাজনীতি। এইভাবে ঘোষণা দিলে যে নোবেল পাওয়া যায় না। ধরেন আমাদের দেশে অনেক সময় আওয়ামী লীগের লোকজন একটা ছড়াইছিল না, যখন রোহিঙ্গাদের ঢুকতে দেয় শেখ হাসিনা নোবেল পাবে, এরকম ছড়াইলে কেউ নোবেল পায় না, এটা জানা যায়। আর শেখ হাসিনা দিয়ে আমেরিকার এজেন্ডা তো বাস্তবায়ন হইতো না, আমেরিকা জানে। এইবার যে শান্তিতে নোবেল দিছে, সে ভবিষ্যতে ভেনেজুয়েলার দায়িত্ব নিলে আরেকটা বাংলাদেশ হয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।